হায়রে মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল ফাটায়। হায় হায় মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল ফাটায়। ধরতে গেলে ব্যথা করে, ধরতে গেলে ব্যথা করে জুড়ে জুড়ে তাতায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল ফাটায়, মলম লাগাইয়া দিল।
ঘুমাচ্ছে নাকি ভাই? ও ভাই,
কি সাগর বারে খুব এতক্ষণ যে ঘুমটাই আমার নষ্ট করে দিচ্ছে।
ভাই কলেজ যাবেন নাকি?
হ্যাঁ স্যার, তুমি আমার ঘুমটাই নষ্ট করে দিচ্ছ, আমি যাম না কলেজ এখন।
ভাই কি জন্য যাবেন না ভাই? ভাড়া যা তার থেকে ডবল দুমনি ভাই। আমার সময় নাই ভাই, বেশি সময় নাই ভাই, চাকরি জয়েন দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ মিয়া, বাংলা কথা আপনি বোঝেন না, কইতেছি আমি যাবো না।
যাবেন না কি জন্যে? না গেলে অটো বের করছেন কি জন্যে? ভাগ সুদান
এর মেয়ে, আপনি কি বাল খাওয়ার জন্য বার আছেন? আপনি আমার উপরে চেয়ে দিচ্ছেন কিছু কি আছে?
ভাই, কাজে যাবো তো এই জন্য বার হয়েছি। নির্দিষ্ট সময়ের মধ্যে আমাকে অফিস পৌঁছাইতে হবে, না অফিস যদি না পৌঁছাতে পারি তাহলে আমার কাজে থেকে বের করে দিবি
চাকরি করে কি হবি ভাই?
ভাই। সংসার চালানো লাগবে
সংসার চালে কি হবি?
ভাই। এটা কোনো কথা বলেন আপনি? সংসার চালে কি হয় ভাই? সংসার চালিয়ে খাবার দাবার রোজগার হয়, সন্তান ছেলে মেয়েদেরকে ভর পোষণ দেওয়া লাগে, তাদের পড়া পড়ালেখার খরচ দেওয়া লাগে ভাই। আর আপনি বলতেছেন সংসার চালে কি হয়? সুখ শান্তিতে থাকা যায়।
সুখ শান্তি তাই কি ভাই?
সুখ শান্তি মানে টেনশন ছাড়া রাত্রে আরামে ঘুমানো যায়।
আমি একটি কার বাল ফালাচ্ছিলাম,
মানে?
আমি তো একটু টেনশন ছাড়াই ঘুম পাচ্ছি। মিয়া আপনি আসে তো আমার ঘুমের ডিস্টার্ব করলেন।
আহা, আমি পারি না আর পারি না, আমি কে।